নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে করব ক্লাস ইলেভেনের MCQ নিয়ে আলোচনা। দেখো আমি একটা অঙ্ক টুকে রেখেছি, অপেক্ষকের একটা অঙ্ক। এফ এক্স সমান log x to the base three এবং ফাই এক্স সমান এক্স স্কোয়ার হলে f of phi of three এর মান হবে। অপশন চারটা আছে, কোনটা হবে? তো প্রথমে অঙ্কটা করার আগে আগে দেখে নিতে হবে কি বের করতে হবে। ফাই থ্রি, এখানে ফাই এক্স কত দেওয়া আছে? এক্স স্কোয়ার, ফাই এক্স আছে এক্স স্কোয়ার, আর আমার এখানের প্রয়োজন ফাই থ্রি, তার মানে আমি এক্সের পরিবর্তে থ্রি বসাবো, তাহলে পাবো ফাই থ্রি সমান থ্রি স্কোয়ার। তোমরা থ্রি স্কোয়ার রেখে দিতে পারো বা তিন স্কোয়ার নয় লিখে রাখতে পারো। তাহলে এবার দেখো এফ অফ ফাই থ্রি এটা বের করব। তাহলে আমার এইটার মান তো আমি বের করে নিয়েছি, ফাই থ্রি, ফাই থ্রির মান নয়, তাহলে আমি এখানে নয় বসিয়ে দিলাম, এফ অফ নাইন। এবার দেখো এফ এক্স কত বলা আছে, log x to the base three, তাহলে এফ নয় কত হবে, এক্সের জায়গায় কিন্তু নয় বসাতে হবে, তাহলে হবে লগ, এখানে হবে নয় টু the base three. তো নয়কে আমরা তিনের স্কোয়ার লিখব, তিন তিরিকে নয়। তো তোমরা যদি চাও এখানে তিনের স্কোয়ারই রেখে দিতে পারো, তাহলে এই নয়টাকে আর ভাঙাতে হবে না, তিনের স্কোয়ার আমরা এখানে ডাইরেক্ট তিনের স্কোয়ার বসাতে পারবো, এই লাইনটা লিখতে হবে না, একটা লাইন কম হবে। এবার দেখো লগের সূত্র অনুযায়ী এই যে মাথায় পাওয়ার টু আছে, তাহলে টুটা সামনে চলে আসবে, two log three to the base three. কারণ সূত্রটা আমি লিখে দিচ্ছি, যেহেতু log m to the base a এর মাথায় যদি একটা পাওয়ার থাকে, ধরো পাওয়ারটা এন, তাহলে সেই পাওয়ারটা সামনে চলে আসে, n log m to the base a. এই সূত্র অনুযায়ী কিন্তু এটা হলো। এবার log three to the base three, আবার একটা লগের সূত্র, log a a to the base a যদি থাকে, মানে লগের পাশের সংখ্যাটা যার লগারিদম বের করবো এবং বেস যদি সমান হয়ে যায় তার মানটা এক হয়। এই সূত্র অনুযায়ী এখানে দেখো দুটোই থ্রি আছে, বেসটাও থ্রি, এবার যার লগারিদম বের করবো সেটাও থ্রি, তার মানে এটার মান এক হবে, দুই একে দুই। তাহলে আমার কত কোনটা অ্যান্সার হলো, সি নাম্বার অপশনটা অ্যান্সার হলো।
এবার ত্রিকোণমিতির একটা এমসিকিউ, ট্যান থিটা সমান মাইনাস ফোর বাই থ্রি হলে সাইন থিটা এর মান হবে। চারটা অপশন দেওয়া আছে, ভালো করে খেয়াল করো। ট্যান থিটা সমান কত আছে? Minus four by three, tan theta ঋণাত্মক। এবার ট্যান থিটা কোথায় ঋণাত্মক হয়? ত্রিকোণমিতির একদম শুরুতে, একদম শুরুতে ক্লাস ইলেভেনে যখন ত্রিকোণমিতি শুরু হয় তখন যেটা দিয়ে শুরু করা হয় সেটা হচ্ছে এরকম আমরা দুটো লম্ব অক্ষ এঁকে নিই এবং অল সাইন ট্যান কস, অর্থাৎ মোট যে ছয়টা কোণানুপাত আছে কি কি? সাইন, কস, ট্যান, সাইনের অনন্যক কোসেক, কসের অনন্যক সেক, ট্যানের অনন্যক কট। মোট ছটা কোণানুপাত আছে, কে কোন ঘরে পজিটিভ হবে তার এটা একটা সূত্র, অল সাইন ট্যান কস। প্রথম ঘরে এই ছয়টা কোণানুপাতই পজিটিভ হয়, অল পজিটিভ। দ্বিতীয় পাদ যেটা, দ্বিতীয় পাদে কি হয়? সাইন এবং তার অনন্যক কোসেক, এরা ধনাত্মক হয়। বাকি যে চারটা কোণানুপাত থাকলো কস, সেক, ট্যান, কট, এরা ঋণাত্মক হবে। তিন নম্বর ঘর যেটা তৃতীয় পাদ, সেখানে ট্যান ধনাত্মক, ট্যান এবং তার অনন্য কট, ট্যান এবং কট এরা ধনাত্মক। বাকি যে চারটা কোণানুপাত সাইন, কোসেক, কস, সেক এরা হবে ঋণাত্মক। এবং চার নম্বর ঘরটা কসের ঘর, কস এবং তার অনন্য সেক এরা হবে ধনাত্মক, বাকি সাইন, কোসেক, ট্যান, কট এরা হবে ঋণাত্মক। এই ছিল ত্রিকোণমিতির শুরুটা ক্লাস ইলেভেনে। এবার দেখো এখানে প্রশ্নে আমি কেন এটা বলে দিলাম, এমসিকিউ হিসাবে দেখলেও কেন এটা হলো আমি পুরোটা তোমাদের একদম বুঝিয়ে দিলাম, তাহলে আর তোমাদের অসুবিধা হবে। এই ধরনের কোন যে কোনো অঙ্ক যদি আসে তাহলে করতে অনেকটা সুবিধা হবে। এবার ট্যান থিটা সমান মাইনাস ফোর বাই থ্রি, তার মানে ট্যান থিটা ঋণাত্মক বলা আছে, ট্যান থিটা সমান মাইনাস ফোর বাই থ্রি, তাহলে tan theta less than zero ঋণাত্মক, তাহলে থিটার মানটা কিন্তু, থিটা কিন্তু প্রথম ঘরেও নেই তৃতীয় ঘরেও নেই, প্রথম ঘরও হবে না তৃতীয় ঘরও হবে না, কারণ প্রথম ঘরে সবাই পজিটিভ, তৃতীয় ঘরে ট্যান পজিটিভ, যেহেতু ঋণাত্মক তার মানে থিটা দ্বিতীয় অথবা চতুর্থ ঘরে অবস্থিত। তাহলে আমরা লিখবো অতএব থিটা দ্বিতীয় অথবা চতুর্থ পাদে অবস্থিত।
এবার মান বের করতে হবে কার? সাইনে, সাইন থিটা। যদি দ্বিতীয় ঘরে থিটা থাকে তাহলে সাইন থিটা ধনাত্মক আসবে, আর যদি থিটা চতুর্থ ঘরে থাকে তাহলে সাইন থিটা ঋণাত্মক আসবে। তার মানে প্লাসে উত্তর আসতে পারে অথবা মাইনাসে উত্তর আসতে পারে। চলো এবার অঙ্কটা শুরু করি। এবার দেখো ট্যান থিটা থেকে আমি কটে যাব, কট থেকে কোসেক, কোসেক থেকে সাইনে আসবো। ট্যান থিটা সমান মাইনাস ফোর বাই থ্রি, তাহলে ট্যান থিটার অনন্যক কট থিটা উল্টে যাবে মাইনাস থ্রি বাই ফোর। এবার এখান থেকে কোসেক, কোসেক থিটা সমান, যেহেতু সাইন থিটা ধনাত্মক ঋণাত্মক দুটোই হবে, দ্বিতীয় পাদে থাকলে থিটা দ্বিতীয় পাদে থাকলে ধনাত্মক হবে, চতুর্থ পাদে থাকলে ঋণাত্মক হবে, সেই জন্য সাইনের অনন্যক কোসেক সেটাও কিন্তু ধনাত্মক অথবা ঋণাত্মক হতে পারে। তাহলে কোসেক থিটা সমান লিখব plus minus root over one plus cot square theta, plus minus root over, এবার মান বসিয়ে দিচ্ছি one plus minus three by four তার square plus minus root over one plus নয় বাই ষোলো প্লাস মাইনাস রুট ওভার ষোলো যোগ নয় হবে প্লাস মাইনাস রুট ওভার পঁচিশ বাই ষোলো, মানে প্লাস মাইনাস রুট ওভার পাঁচ বাই চার, রুটটা থাকবে না, পাঁচ বাই চার হচ্ছে, পঁচিশের বর্গমূল পাঁচ, ষোলোর বর্গমূল চার। তাহলে আমরা কোসেক থিটা পেয়ে গেলাম plus minus five by four, মানে ফাইভ বাই ফোর অথবা মাইনাস ফাইভ বাই ফোর। তাহলে সাইন থিটা কী হবে? অন্য প্লাস মাইনাসই থাকবে, এটা ফোর বাই ফাইভ হবে, তার মানে ফোর বাই ফাইভ অথবা মাইনাস ফোর বাই ফাইভ। যদি থিটা দ্বিতীয় পাদে থাকে তাহলে ফোর বাই ফাইভ পাবো, আর যদি থিটা চতুর্থ পাদে থাকে তাহলে মাইনাস ফোর বাই ফাইভ পাবো। তাহলে কোন অপশানটা অ্যান্সার হবে? দেখো এই যে ফোর বাই ফাইভ অথবা মাইনাস ফোর বাই ফাইভ, এইটা হবে অপশান, মানে বি নম্বরটা অ্যান্সার হচ্ছে। এবার তিন নম্বর অঙ্ক, এটা কিন্তু MCQ নয়, এমনি একটা অঙ্ক, এটা MCQ হিসেবেও দিতে পারে। জেড একটি জটিল রাশি এবং modulus z plus five less or equal six হলে মডুলাস জেড প্লাস টু এর বৃহত্তম ও ক্ষুদ্রতম মান নির্ণয় করো। বের করতে হবে মডিউলাস জেড প্লাস টু, অর্থাৎ মড জেড প্লাস টু। তো আমার দেওয়া আছে কি, যেটা দেওয়া আছে সেটা আগে লিখে রেখে দিই। মড জেড প্লাস ফাইভ এটা বলা আছে লেস অর ইকুয়াল সিক্স। এবার আমাকে কি বের করতে হবে?
মড জেড প্লাস টু এর বৃহত্তম এবং ক্ষুদ্রতম মান। আমি জেড প্লাস টুকে এর ভেতরে এভাবে লিখতে পারি, মডের মধ্যে Z plus five minus three, টুকে এভাবে লিখলাম ফাইভ মাইনাস থ্রি। এবার দেখো মড জেড প্লাস ফাইভ মাইনাসটাকে আমি প্লাস করে দিলাম, দিয়ে মাইনাস থ্রি লিখতে পারি। এবার মডের সূত্র আছে, সেই সূত্রটা প্রয়োগ করব। সূত্রটা আমি পাশে লিখে দিচ্ছি, mod of A plus B less or equal mod A plus mod B, এটা কিন্তু একটা সূত্র। তো সেই হিসাবে দেখো এইটাকে এ আর এটাকে বি ধরছি, তাহলে এটা লেস অর ইকুয়াল হয়ে যাবে, less or equal mod Z plus five plus mod of minus three. এবার দেখো এইটার মান কিন্তু লেস অর ইকুয়াল সিক্স বলা আছে, তাহলে আবার less or equal six plus minus three এর মডুলাস করলে কিন্তু থ্রি পাই। তাহলে আমরা অ্যান্সারটা কত পেলাম, ছয় আর তিনে নয় পেলাম। তাহলে আমি লিখতে পারি অতএব mod Z plus two less or equal নয়। তাহলে আমি পেয়ে গেলাম যে মড জেড প্লাস টু এর বৃহত্তম মান হচ্ছে নয়। একটা অ্যান্সার পেয়ে গেলাম। এবার ক্ষুদ্রতম মানটা কি হবে? ক্ষুদ্রতম মান হচ্ছে, যেহেতু এটা মডিউলাস তাহলে এর সর্বদা ধনাত্মক হবে এবং ধনাত্মক মান শুরু হয় সর্বদা জিরো থেকে। তাহলে যেহেতু এটা মডের মধ্যে আছে এবং মডের সর্বনিম্ন মান ক্ষুদ্রতম মান শূন্য থেকে শুরু হয়, স্টার্ট হয়, যেহেতু আমরা যদি মড জেড লিখি এটা সর্বদা গ্রেটার অর ইকুয়াল জিরো হয়, সে এখন জেডের মান যাই হোক মডুলাস সবসময় গ্রেটার অর ইকুয়াল জিরো হয়। তাহলে আমরা বলতে পারি মড জেড প্লাস টু এর ক্ষুদ্রতম মান হবে শূন্য। ওটা আর করে দেখাতে হবে না, এর ক্ষুদ্রতম মান শূন্য। তো এটা MCQ হিসেবেও আসতে পারে, তো এই ধরনের বহু অঙ্ক আসতে পারে। ফাইভ, এই আমি হয়তো ফাইভ দিয়ে টু দিয়ে করলাম, যে কোনো সংখ্যা দিয়ে আসতে পারে। তো এইভাবে প্র্যাকটিস করে রাখবে। ক্ষুদ্রতমটার জন্য কিছু করতে হবে না, মডিউলাস মানে সর্বদা তার ক্ষুদ্রতম মান শূন্য হবে, শূন্য থেকেই শুরু হবে, বৃহত্তমটার জন্য শুধু করতে হবে। তো এইভাবে প্র্যাকটিস করে যাও, আশা করি MCQ এই ধরনের আসলে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভালো ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।